আপনি কি অন্ধকারে পথ হারিয়েছেন? সাফল্যের কাছাকাছি এসেও বারবার মুখ থুবড়ে পড়ছেন? আপনি কি ভাবছেন আপনার পক্ষে আর কিছুই সম্ভব নয়? থামুন, এই মুহূর্তে আপনার জীবনের সবচেয়ে বড় সত্যটি শুনতে চলেছেন। সেই সত্য যা আপনার ভেতরের ঘুমন্ত সিংহকে জাগিয়ে তুলবে, আপনার সব দ্বিধা দূর করে দেবে। আজ আমি আপনাকে এমন একটি শক্তির কথা বলবো যা আপনার সব ব্যর্থতাকে বদলে দেবে অদম্য সাফল্যে। এই ১০ মিনিট আপনার জীবন বদলে দেওয়ার জন্য যথেষ্ট, কারণ আপনার ভেতরের সেই শক্তিটা জেগে ওঠার জন্য ছটফট করছে। শুনে মনে হতে পারে এটি নিছকই একটি মোটিভেশনাল কথা, কিন্তু বিশ্বাস করুন, এই শক্তি আপনার হাতের মুঠোয়। এই পৃথিবীতে যত সফল মানুষ এসেছেন তাদের সবার গল্পেই একটি সাধারণ অধ্যায় ছিল, ব্যর্থতা। কিন্তু তারা ব্যর্থতাকে ভয় পাননি, বরং তাকে আলিঙ্গন করেছেন, কারণ তারা জানতেন ব্যর্থতা কোনো শেষ নয়, এটি শুধু নতুন শুরুর ইঙ্গিত। আপনিও আপনার প্রতিটি ব্যর্থতাকে সাফল্যের সিঁড়িতে পরিণত করতে পারেন। প্রথমে ব্যর্থতার প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে হবে। ব্যর্থতা মানে আপনি খারাপ বা আপনি যোগ্য নন এমনটা নয়। ব্যর্থতা মানে হলো আপনি একটি নতুন কিছু চেষ্টা করেছেন, আপনি আপনার কমফোর্ট জোন থেকে বেরিয়ে এসেছেন। যখন আপনি কোনো কিছুতে ব্যর্থ হন, তখন প্রকৃতির নিয়ম অনুযায়ী আপনার কাছে দুটি পথ খোলা থাকে। হয় আপনি হাল ছেড়ে দেবেন, নয়তো আপনি সেই ভুল থেকে শিখবেন এবং আরও শক্তিশালী হয়ে ফিরে আসবেন। সফল ব্যক্তিরা সব সময় দ্বিতীয় পথটি বেছে নিয়েছেন। ইতিহাসের পাতা খুললে আমরা অসংখ্য উদাহরণ দেখতে পাই। থমাস এডিসন বৈদ্যুতিক বাল্ব আবিষ্কারের আগে তিনি হাজার হাজার বার ব্যর্থ হয়েছিলেন। তাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল এতবার ব্যর্থ হয়েও কেন চেষ্টা চালিয়ে গেছেন, তিনি বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, আমি শুধু 10,000টি উপায় খুঁজে বের করেছি যা কাজ করে না। মাইকেল জর্ডান সর্বকালের সেরা বাস্কেটবল খেলোয়াড়দের একজন, অথচ তার হাই স্কুল বাস্কেটবল টিম তাকে বাদ দিয়েছিল। তিনি বলেছিলেন, আমি বারবার ব্যর্থ হয়েছি আর ঠিক এই কারণেই আমি সফল হয়েছি। জে.কে রোলিংয়ের হ্যারি পটারের মতো বিশ্ববিখ্যাত সিরিজের প্রথম বই অসংখ্য প্রকাশনা সংস্থা প্রত্যাখ্যান করেছিল, কিন্তু তিনি হাল ছাড়েননি। এই গল্পগুলো প্রমাণ করে যে ব্যর্থতা শুধু একটি অভিজ্ঞতা যা আপনাকে সঠিক পথের দিকে এগিয়ে নিয়ে যায়। তাহলে কিভাবে আমরা ব্যর্থতা থেকে শিখব? এখানে তিনটি শক্তিশালী ধাপ রয়েছে। প্রথমত, বিশ্লেষণ করুন, অভিযোগ নয়। যখন কোনো কাজ ব্যর্থ হয় তখন অন্যকে বা পরিস্থিতিকে দোষারোপ না করে ঠান্ডা মাথায় বিশ্লেষণ করুন, ভুলটা কোথায় হয়েছিল, আপনার পরিকল্পনা বা প্রস্তুতিতে কোনো ঘাটতি ছিল কিনা। দ্বিতীয়ত, প্রতিকার খুঁজুন। ভুল চিহ্নিত করার পর কিভাবে সেই ভুল শুধরানো যায় তার উপায় খুঁজুন, প্রয়োজনে নতুন দক্ষতা অর্জন করুন। তৃতীয়ত, পুনরায় চেষ্টা করুন দ্বিগুণ শক্তিতে। এবার আপনি আগের চেয়ে বেশি অভিজ্ঞ এবং বেশি জ্ঞানী।
ব্যর্থতার পর আমাদের সবচেয়ে বড় শত্রু হল নিজের ভেতরের ভয় এবং সন্দেহ। যদি আবার ব্যর্থ হই, আমি কি আসলেই পারব? এই প্রশ্নগুলো আমাদের মনকে দুর্বল করে দেয়। এই মানসিক বাধাগুলো অতিক্রম করার জন্য নিজের নেতিবাচক চিন্তাগুলোকে চ্যালেঞ্জ করুন। যখন মনে ভয় আসে, তখন নিজেকে জিজ্ঞেস করুন, এটা কি আসলেই সত্যি, নাকি শুধু আমার মনের ভয়? নিয়মিত নিজের সফলতার দৃশ্য কল্পনা করুন। মন যা দেখে, শরীর তা অর্জন করতে চায়। আপনার ইচ্ছাশক্তিকে অদম্য করে তোলার জন্য একটি সুস্পষ্ট লক্ষ্য থাকা আবশ্যক। যখন আপনার লক্ষ্য পরিষ্কার থাকে, তখন ব্যর্থতাগুলো সাময়িক মনে হয়। আপনার লক্ষ্যকে ছোট ছোট ধাপে ভাগ করুন। একটি বিশাল লক্ষ্য দেখে ভয় লাগতে পারে, কিন্তু ছোট ছোট অংশ জয় করা সহজ। প্রতিটি ছোট ধাপ সফলভাবে পূরণ করলে আপনার মনোবল বাড়বে। একই সাথে আপনার কাজের পেছনের কেন খুঁজে বের করুন। কেন আপনি এই কাজটি করছেন? এই উদ্দেশ্য যত শক্তিশালী হবে, আপনার ইচ্ছাশক্তি তত অদম্য হবে। আপনার চারপাশের পরিবেশ আপনার মানসিকতার উপর গভীর প্রভাব ফেলে। নেতিবাচক মানুষ আপনার মনোবল ভেঙে দিতে পারে, আর ইতিবাচক মানুষ আপনাকে নতুন করে স্বপ্ন দেখতে শেখাবে। নিজেকে সফল মানুষের জীবনী এবং অনুপ্রেরণাদায়ী তথ্যের মাঝে ডুবিয়ে রাখুন। সবার আগে নিজের উপর বিশ্বাস রাখা জরুরি। আপনি পারেন, আপনাকে পারতেই হবে। মাঝে মাঝে একটি ছোট বিরতি নেওয়া প্রয়োজন। এটি আপনাকে মানসিক ক্লান্তি থেকে মুক্তি দেবে। পাশাপাশি আপনার জীবনে যা কিছু ভালো আছে তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। এটি আপনার ইতিবাচক মানসিকতা বজায় রাখতে সাহায্য করবে। মনে রাখবেন, ব্যর্থতা শুধুমাত্র একটি সাময়িক অবস্থা, এটি আপনার জীবনের শেষ অধ্যায় নয়। আপনার ভেতরের অদম্য ইচ্ছাশক্তি আপনাকে সব বাধা অতিক্রম করতে সাহায্য করবে। বিশ্বাস রাখুন, আপনি পারবেন। আপনি যতবার পড়বেন ততবার নতুন করে শেখার সুযোগ পাবেন, আর এই শেখাটাই আপনাকে আপনার চূড়ান্ত গন্তব্যে পৌঁছে দেবে। আজ থেকে আপনার ব্যর্থতাকে আর ভয় পাবেন না, বরং তাকে স্বাগত জানান, কারণ প্রতিটি ব্যর্থতা আপনার সাফল্যের পথে এক ধাপ করে এগিয়ে দিচ্ছে। আজই নিজের ভেতরের অদম্য শক্তিকে জাগিয়ে তুলুন। আজই প্রতিজ্ঞা করুন, আপনি আর হারবেন না। আপনি শিখবেন, আপনি লড়াই করবেন এবং আপনি সফল হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং Studio Sankor এর সাথে থাকুন। আপনার ভেতরের শক্তি অসীম, জাগিয়ে তুলুন তাকে আর নিজের স্বপ্নগুলো পূরণ করুন। ধন্যবাদ।